আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। সেন্ট মার্টিন নিয়ে সরকারের নীরবতা দাসসুলভ আচরণ: ফখরুল। ঢাকায় নকল অ্যানেস্থেশিয়ার ওষুধ উদ্ধার, সারা দেশে অভিযানের নির্দেশ স্বাস্থ্যমন্ত্রীর। আক্রান্ত হলে আমরাও জবাব দেব, সেন্ট মার্টিন প্রসঙ্গে ওবায়দুল কাদের। হজের খুতবায় মুসলিম উম্মাহর কল্যাণ কামনাসহ ফিলিস্তিনের জন্য দোয়া। বাংলাদেশ মিয়ানমার সীমান্তে কঠোর নজরদারি রয়েছে সেনাপ্রধান। বকেয়া বেতনের দাবিতে মহাসড়ক অবরোধ। ভারতীয় গরু নিয়ে শঙ্কায় খামারিরা। রাঙ্গামাটিতে বজ্রপাতে পাঁচ জনের মৃত্যু। গরুর ট্রাকে চাঁদাবাজি, পাঁচ পুলিশ সদস্য বরখাস্ত। গাবতলীতে বেড়েছে যাত্রীর চাপ, একশো সত্তর টাকার ভাড়া চারশো টাকা। মোদি সরকারের পতন যে কোনো সময়ে, কংগ্রেস সভাপতি। এবং ইসরায়েলি পণ্য বয়কট করছে বিশ্ব সম্প্রদায়। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সেন্ট মার্টিন ইস্যুতে সরকারের নীরবতা দাসসুলভ মনোভাবের বহিঃপ্রকাশ বলে মন্তব্য করেছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, সেন্ট মার্টিন দ্বীপে যাওয়ার পথে মিয়ানমার থেকে গুলি করা হচ্ছে, সেখানে খাদ্য সংকট দেখা দিচ্ছে, কিন্তু সরকার এখনো নীরব। সরকারের নতজানু নীতির কারণেই এমন হচ্ছে। বাংলাদেশকে পরনির্ভরশীল রাষ্ট্র বানিয়ে ফেলেছে সরকার। সীমান্তে হত্যা করলেও পানি না দিলে সরকার কথা বলে না। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সামনের একটি ফার্মেসি থেকে নিষিদ্ধ অ্যানেস্থেশিয়ার হ্যালোথেন গ্রুপের ওষুধ হ্যালোসিন উদ্ধার করেছেন র্যাবের ভ্রাম্যমাণ আদালত। শনিবার এই অভিযান চালানো হয়েছে বলে দুপুরে ঔষধ প্রশাসন অধিদপ্তরের সম্মেলন কক্ষে এক সংবাদ সম্মেলনে এসব কথা জানান স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। তিনি জানান, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে ব্যাপারী ফার্মেসিতে অভিযান চালান র্যাবের নির্বাহী ম্যাজিস্ট্রেট। অভিযানে নকল হ্যালোথেন বিক্রির সঙ্গে জড়িত একজনকে আটক করা হয়। তার তথ্যের উপর ভিত্তি করে মিটফোর্ড এলাকায় এবং আজিজ সুপারমার্কেটের একটি ফার্মেসিতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ এই ওষুধ উদ্ধার করা হয়। সেন্ট মার্টিন যদি বেদখল হয়ে যায়, বাংলাদেশ কোন প্রক্রিয়ায় সার্বভৌমত্ব রক্ষা করবে, এমন প্রশ্নের জবাবে awami league সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, আমরা আক্রান্ত হলে সেই আক্রমণের জবাব তো আমরা দেব, আমরাও প্রস্তুত। শনিবার দুপুরে রাজধানীর ধানমন্ডিতে awami league সভাপতির রাজনৈতিক কার্যালয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। কক্সবাজার থেকে সেন্ট মার্টিনে কোনো জাহাজ যেতে পারছে না, মিয়ানমার থেকে গুলি চালানো হচ্ছে। প্রধানমন্ত্রী কিছুদিন আগে বলেছেন আমাদের জলসীমায় কোনো একটি রাষ্ট্র ঘাঁটি করতে যাচ্ছে, আমরা চক্রান্তের শিকার হচ্ছি কিনা। গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, আমরা যুদ্ধ চাই না। দু হাজার সতেরো সালের পঁচিশে আগস্ট থেকে রোহিঙ্গাদের যে স্রোত এবং মানবিক আবেদনে প্রধানমন্ত্রী সেদিন উদারভাবে সীমান্ত খুলে দিয়েছিলেন, যে কারণে তাকে মানবতার মা বলে অভিহিত করা হয়। ইসলামের পঞ্চমতম স্তম্ভ হজ। শনিবার পবিত্র নগরী মক্কায় এই হজ পালিত হচ্ছে। এবারের হজে মক্কার অদূরে আরাফাতের প্রান্তরে সমবেত হয়েছেন প্রায় বিশ লাখ ধর্মপ্রাণ মুসলিম। তাদের উদ্দেশ্যে হজের খুতবা পাঠ করেন মসজিদুল হারামের ইমাম ও খতিব ডক্টর শেখ মাহের বিন হামাদ। হজের খুতবায় মুসলিম উম্মার কল্যাণ ও সমৃদ্ধি কামনা সহ নির্যাতিত ফিলিস্তিনিদের জন্য বিশেষভাবে দোয়া করা হয়। বাংলাদেশ সময় শনিবার বিকেল সোয়া তিনটের দিকে খুতবা শুরু হয়, চলে প্রায় আধা ঘন্টা। বাংলা সহ প্রায় পঞ্চাশটি ভাষায় এটি অনুবাদ করে শোনানো হয়। সেনাবাহিনীর প্রধান general S M Shafiuddin Ahmed বলেছেন, বাংলাদেশ মিয়ানমার সীমান্তে বাংলাদেশ সেনাবাহিনীর কঠোর নজরদারি রয়েছে। পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে রয়েছে। যে কোনো পরিস্থিতিতে দেশের সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনী প্রস্তুত রয়েছে। শনিবার দুপুরে শরীয়তপুরের শেখ রাসেল সেনানিবাসে নবগঠিত একশো উনত্রিশ ব্রিগেড সিগন্যাল কোম্পানির পতাকা উত্তোলন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সেনাপ্রধান বলেন, আমাদের কথা একেবারে পরিষ্কার। দেশে যদি ভবিষ্যতে আক্রমণ হয় সেক্ষেত্রে প্রতিহত করতে বাংলাদেশ সেনাবাহিনী যে প্রস্তুত সে বিষয়ে কোনো সন্দেহ নেই। বর্ডার ভায়োলেশন যেমন রোহিঙ্গাদের অনুপ্রবেশ ঠেকাতে ওইখানে কোস্টগার্ড ও বিজিবি রয়েছে, তারা বিষয়টি সম্পূর্ণ তদারকি করছে, সরকারের নির্দেশনা অনুযায়ী ব্যবস্থাও নিচ্ছে। আমরা প্রস্তুত আছি, যদি লেভেল ক্লোজ করে তাহলে সমুচিত ব্যবস্থা আমরা নেব। গাজীপুরে বকেয়া বেতনের দাবিতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করেছে শ্রমিকরা। শনিবার সকাল থেকে গাজীপুর মহানগরের গাছা থানার বড়বাড়ি এলাকায় ন্যাশনাল কেমিক্যাল ম্যানুফ্যাকচারিং কোম্পানি লিমিটেডের শ্রমিকরা বিক্ষোভ করেন। জানা গেছে, গাজীপুর মহানগরের গাছা থানার বড়বাড়ি এলাকায় ন্যাশনাল কেমিক্যাল ম্যানুফ্যাকচারিং কোম্পানি নামের কারখানাটিতে শ্রমিকদের চলতি বছরের এপ্রিল ও মে মাসের বেতন বকেয়া রয়েছে। এছাড়াও গত বছরের বাৎসরিক ছুটি টাকা ও দুই মাস উনিশ দিনের বেতন, ঈদ বোনাস ও লে অফ প্রত্যাহারের দাবিতে শনিবার সকাল থেকেই কারখানার গেটের সামনে অবস্থান নিয়ে বেলা এগারোটা পর্যন্ত ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে বিক্ষোভ করতে থাকে। বিক্ষোভ মিছিল শেষে শ্রমিকরা পুনরায় কারখানার গেটের সামনে অবস্থান নেয়। পরে তারা দুপুরে দেড়টার দিকে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করার চেষ্টা করলে পুলিশ তাদের ধাওয়া দিয়ে সরিয়ে দেয়।
ঈদুল আজহা উপলক্ষে কুমিল্লার কোরবানির পশুর হাটগুলোতে জমে উঠেছে পশু বেচাকেনা। প্রতিবারের মতো এবারও চাহিদা বেশি ছোট ও মাঝারি আকারের গরুর। পর্যাপ্ত রয়েছে ছাগল ও ভেড়ার। কুমিল্লার পশুর হাটগুলোতে ক্রেতাদের চাহিদা অনুযায়ী পর্যাপ্ত পশুর সরবরাহ রয়েছে জানিয়েছে কুমিল্লা জেলা প্রাণী সম্পদ বিভাগ। তবে এবছর কুমিল্লার খামারি ও গৃহস্থ খুচরা পশুপালনকারীরা শঙ্কায় চোরাই পথে আসা ভারতীয় গরু নিয়ে। কুমিল্লা জেলায় ভারতের সাথে রয়েছে একশো দুই কিলোমিটার সীমান্ত এলাকা। এই বিশাল সীমান্তে প্রায় পঞ্চাশটিরও বেশি স্পট দিয়ে অবৈধ পথে আসছে ভারতীয় গরু। সীমান্ত দিয়ে অবৈধ পথে আনা গরু চোরা কারবারিরা ঈদুল ফিতরের পরপরই ভারতীয় গরু মজুত করা শুরু করেছে। আর ঈদুল আজহাকে সামনে রেখে ওই সকল চোরাই পথে দিনরাত আসছে ভারতীয় গরু, যাতে করে খামারিরা তাদের খামারে ও ব্যক্তিগতভাবে লালন পালন করা গৃহস্থরা পড়েছেন বিপাকে। রাঙ্গামাটির লংগদু উপজেলায় পৃথক দুটি বজ্রপাতে এক নারী সহ পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। শনিবার বিকেলে লংগদু উপজেলার আটারক ছড়া এবং গৃহবধূ এবং ভাসাইন্দম এলাকায় কাপ্তাই হ্রদের বোটের ওপর বজ্রপাত হলে চারজন নিহত হয়েছেন। এ ঘটনায় তিনজনের লাশ পাওয়া গেলেও বোট চালক এখনও নিখোঁজ রয়েছেন। কোরবানির গরু বহনকারী ট্রাকে চাঁদাবাজির অভিযোগে নারায়ণগঞ্জে পুলিশের দুইজন উপপরিদর্শক ও তিনজন কনস্টেবলকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। বরখাস্ত হওয়া পুলিশ সদস্যরা হলেন রূপগঞ্জ থানার এসআই শেখ নজরুল ইসলাম, পুলিশ লাইন্সের S I Mohammad Asaduzzaman, constable Mohammad Nazir Sheikh, constable Jugal Mondal ও কনস্টেবল তানভীর হোসেন আকাশ। গত বৃহস্পতিবার গণমাধ্যমে প্রচার হওয়া খবরের পরিপ্রেক্ষিতে সেদিনই নারায়ণগঞ্জের এসপি তাদের বিরুদ্ধে এই ব্যবস্থা নিয়েছেন বলে পুলিশের পক্ষ থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। গাবতলী থেকে পাটুরিয়া ঘাট পর্যন্ত বাসের ভাড়া একশো থেকে একশো পঞ্চাশ টাকা। তবে এ রুটে সেলফি পরিবহন যাত্রী প্রতি নিচ্ছে চারশো টাকা। গাবতলী থেকে সাটুরিয়া পর্যন্ত একশো সত্তর টাকা ভাড়া হলেও যাত্রীদের কাছ থেকে চারশো টাকা করে নেওয়া হচ্ছে। শনিবার গাবতলী বাস টার্মিনাল ঘুরে এমন চিত্র দেখা যায়। পাবনাগামী যাত্রী ফরহাদ হোসেন বলেন, তিনি নিয়মিত গাবতলী থেকে পাটুরিয়া হয়ে পাবনা যান। অন্যান্য সময় একশো সত্তর টাকা ভাড়া হলেও ঈদ উপলক্ষে চারশো টাকা করে নেওয়া হচ্ছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তৃতীয় দফায় সরকারের স্থায়িত্ব নিয়ে আরও একবার প্রশ্ন তুললেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে। তবে এবার প্রকাশ্যে। গতকাল শুক্রবার বেঙ্গালুরুতে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা প্রসঙ্গে খার্গে বলেন, এনডিএ কোনো রকমে সরকার গড়েছে, ভুল করে সরকার গড়ার জন্য আদেশ নরেন্দ্র মোদী পাননি। তার সরকার সংখ্যালঘু, যে কোনো সময় ওই সরকারের পতন ঘটতে পারে। কংগ্রেস সভাপতি সরকার পতনের এই সম্ভাবনার কথা প্রথম বলেছিলেন দিল্লিতে ভোটের ফলাফল ঘোষণার পর ইন্ডিয়া জোটের নেতাদের সঙ্গে বৈঠকে। তবে তার সেই মন্তব্য প্রকাশ্যে ছিল না, শুক্রবারের মন্তব্য প্রকাশ্যে।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের বর্বর আগ্রাসন ও গণহত্যার প্রতিবাদে বিশ্বব্যাপী মানবতাবাদী মানুষ ইসরায়েলি পণ্য বয়কট করছেন। সাম্প্রতিক এক জরিপে এই তথ্য উঠে এসেছে। জনসংযোগ সংস্থা এডেলম্যানের বার্ষিক ট্রাস্ট ব্যারোমিটার রিপোর্টের সর্বশেষ সংস্করণে প্রকাশিত একটি জরিপের ফলাফলে দেখা গেছে, বিশ্বজুড়ে ফিলিস্তিনি পন্থীরা, বিশেষ করে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর জনগণ ইসরায়েলি পণ্য বয়কট করছে। যেসব কোম্পানি গাজা যুদ্ধে ইসরায়েলকে সমর্থন দিচ্ছে সেসব কোম্পানির পণ্য বয়কট করা হচ্ছে। পার্স টুডের প্রতিবেদনও আরও বলা হয়, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, ব্রিটেন, ভারত, সৌদি আরব ও ইন্দোনেশিয়া সহ পনেরোটি দেশের পনেরো হাজার ব্যক্তির উপর এই জরিপ পরিচালনা করা হয়। এর ফলাফলে দেখা গেছে, এসব দেশের জনগণ পশ্চিমা সেসব কোম্পানির পণ্য বর্জন করেছেন যারা গাজা যুদ্ধে ইসরায়েলের প্রতি সমর্থন দিচ্ছে। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।